আমি আনোয়ার হারাই গেছে গা, আমরা তো মাথা খারাপ হয়েছে গা। এই বিয়ে এই বিয়ে কোনো বিধি না আনোয়ার না।
কারে আনোয়ার হারাই গেছে গা, আপনার কি মনে আন্দাজটা আপনি যে ফালাইতে পড়ছেন আনোয়ার?
জি।
তুমি তোমার হাত ধরছে হ্যাঁ স্যার।
হ্যাঁ, তার আগে স্যার
মানে রিফাতের কি যে গেছে, রিফাত দাদা কি
রিফাত দাদা কি ভুল
দাদা বলে বলছে, নানা বলতে বেড়েছে গা।
অনেকদিন নিউজ দিছে যে দুনিয়া রিফাতের দাদা তুতা মিয়া নাই, মারা গেছে। রিফাত মারা গেছে। আপনার দাদা বাড়ি ইসলামপুর, আর নাম হয়েছে কার নিউজ?
জি।
নাম হচ্ছে ইয়া ওই ইয়া এই এই আসমত বেটার নাম হয়েছে।
তুতা ভাই।
না না
আমি তো বুঝি কইরা আনিসুল ভাইয়ের বাপে মরছে, এটা আমি এই দূর জানি দূর কইছি।
না মারা না, আপনি যদি জানেন মাহনের নিউজ একটা নিউজ দিছে, একটা নিউজ বুঝছেন, আমার দিছে আর কি স্ক্রিনশট একজনে বাড়িতে গিয়া সারে দিছে, দিছে কি জানেন নি?
হুম হুম
কইতেছে তুতা মিয়া রিফাতের দাদা তুতা মিয়া মারা গেছে।
হুম
কি নিউজ দিছে?
লিফাতের দাদা তোতা মিয়া
মারা গেছে।
তুতা ভাই লিছে দুনিয়া তুই তুতা ভাই মেরে লিখছে,
আমার দাদা বলছে আমি আরেক আরেক বইরার বেটা জ্বালাইছি, আরেক দাদা জ্বালাইছি।
বুঝছি না? মানুষ মানুষ মনে করছে কি আপনার আসল দাদা হয়েছে গিয়ে তুতা ভাই, বুঝছেন? আর আপনার দাদা ইসলামপুর, এইটা আমার দাদার মানুষ দেখছে না বেশি, দেখছে দেখছে কারে?
কি না তুতা ভাই,
তুতা ভাই দেখছে, তুতা ভাই দেখছেন নি?
বোতা বাইরে দেখছে।
হুম,
ভূতা ভাই, ভূতা ভাই বলে দেখছি।
মামু এটা কইব যে এইটা বিয়া দিব দেখে আজকে আড়াইছে।
জি।
মামু মক্কা মানুষ কম না,
হ্যাঁ, মক্কা মানু হাজার দুই হাজার
এই কদি
হাজার দুই হাজার হইব।
খালি কেল্লা কাটলে একটা করে কেল্লা কাটলে একটারে দৌড়া দৌড়ে কেল্লা কাটলে কিলা।
কেলা তোমার বলে সাথে সাথে বোকাইয়া
আমি না যদি গলা কাটুনি আই
কেলা
গলা কাটে নাই। আমি তো এই কইবেন
দে
খালি কাশে, খালি কাশে।
বুড়া মানুষ না, ওই যে সফর করতেছে, ঠান্ডা পানি খাইতেছে। আবার মা তুতার মতন বয়স হলে আপনার আতারবেন নি? তুতা আলাদা দিলে খারাপ আছে, হ্যাঁ ঠেঙ্গা দাঁড়িয়ে ফেলে দেবেন গা। হ্যাঁ কে তুতা ভাইয়ের সাথে বেয়া দিব করেন না? কারণ মামু মক্কাতে যে আইসেন, মক্কা ভালো লাগে না আল্লাহ দিলে?
হ্যাঁ ভালো তো লাগে ফারায় বেমান ডাহা। এই কোথায়?
তোমার আসি বই লাগবে কান দুইটা দাও, তোমার আসি বই
আপনি তো আছেন ওই খজুরের কান্দ ওইটা ওয়াজ করেন।
আপনি রিবা ছোট মানুষ, ওটা আর তার নিচে দেয় আপনারা বড় বেড়া আটটি ওয়াজ করবে এলে
হ্যাঁ, আমি এমনি গিয়ে সমাধি
কোন সময় দিছে
হ্যাঁ ইয়া দুর্বা গরুর নম্বা আছে না, গরুর নম্বা
গরুর নম্বর না, এটা গিলাপ, এটা আরবি লেখা জন্য এটা হলো আমরা মজা করে যেতে না, এটা আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ।
কি
তুল্লাহকে কেবলা করে বিশ্ব মুসলিম নামাজ পড়ে, বাইতুল্লাহকে কেবলা করে
নামাজ পড়ে
বাইতুল্লাহ কেবলা করে বিশ্ব মুসলে
বিশ্ব মুসলিম
নামাজ
নামাজ
নামাজ পড়ে।
পড়ে
পড়ে
আর যে বাইতুল্লাহ যে তোয়াফ করে এসেছেন, এটা আমরা বিশ্ব মুসলিম।
না। হেন তো মানু কময় কুতুর কুতুর ফার বিডিয়াতে বিডিয়াতে ক
সালা বান্দা সালা খালি খালি দৌড়া দৌড়া আর আমরা যাই না।
যন্ত্রণা না মাটি
আচ্ছা যাক, এখানে তো মহিলা পুরুষ উভয় হজ করতে হবে, আল্লাহ সবার বৈধ হজ করছে।
হুম পরে যদি বিডিয়ে কুসুলা করতো ওটা কাদা আলা দিয়া আমি দৌড় মারলাম মানে।
এটাই আর ডিউটি বাংলাদেশে পুলিশ না, খবর আছে সৌদির পুলিশ বল হয়েছে না, জানো ওরা চিনে ছেড়ে দিব।
হুম
ওনার মানুষ ভাষা বুঝেন আপনি কেমনে কথা ক?
গরুর মতো কথা বল।
হ্যাঁ দেখো না, এমন ভাষা তো আল্লাহ তাদের মুখটা দিচ্ছে, কথা বুঝছেন না?
জি বিদেশি মানুষের একটা কথা লাগে।
হ্যাঁ।